কি রে বন্ধু, তোর কি অবস্থা?
বন্ধু, আমার তো ভালো অবস্থা, আমার তো বিয়ে হয়ে গেছে, তোর কি অবস্থা?
বন্ধু, আমার তো মুসলমান হয়নি, আমি তো বিয়ে করতে পারতেছি নি।
বন্ধু থাক, তাহলে গেলাম।
আর বন্ধু সকলের বিয়ে হয়ে যাচ্ছে, আমার কবে হবে বিয়ে? আর সব বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে, আজকে আমি বাপের যাকে বিয়ে করা দিচ্ছি। বাপের রাজি করানোর জন্য কি করা যায়? আব্বা, আমার বিয়ে করার জন্য আছে
কি হয়েছে? তোর বয়স কয়দিন হলি? দুই আর দুই একদিন তোর বয়স, আর তুই বিয়ে করতে চাস?
অত শত বুঝিনি, আমার বিয়ে করার জন্য আছে ঘুমটা ফেলা দিচ্ছি।
না না বেটা, তুই এই কাম করিস কি? আমি তোর বিষয়টা ভাবি চিন্তি দেখতেছি। তাহলে তুই খেলি আয়, আমি তোর তা ভাবি চিন্তি দেখতেছি।
আচ্ছা, তাহলে আমি খেলে আসতেছি, তুমি ভাই শুনতে দেখো।
তা- তাহলে তুই খেলি আয়, আমি বিষয়টা ভাবি চিন্তি দেখতেছি।
আচ্ছা, তাহলে আমি
আচ্ছা, তুই কাশিটা দিয়ে যা, যা যা, পরে আসি তুই দেখিস, আমি ভাবি চিন্তি তো কবলে যা, খেলি আয় যা।
আচ্ছা, তাহলে খেলে গেলাম।
খেলার বয়সে সওয়াল পোয়াল এখন বিয়ে করবে যায়, যার লেইনি মতন মানি খেলার মইলাম বিপদে।
আমারে মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
আগে ফিডার খাই মাথা ঠান্ডা কর, তারপরে কথা করছি।
আচ্ছা, ফিটার পাইছি, চল যার যার বাড়ি তার দেশে চলে যায়।